বন্ধুরা, বলা হয় যে Shrimad Bhagavad Gita শুধুমাত্র একটি ধর্মের জন্য নয়, এটি পৃথিবীর প্রতিটা মানুষের পড়া এবং বোঝা উচিত, যাতে সেই ব্যক্তি তার জীবনের সুখ, শান্তি ও সাফল্য লাভ করতে পারে। এই গ্রন্থে মোট 18টি অধ্যায় ও 700টি শ্লোক রয়েছে, যা সংস্কৃত ও শুদ্ধ বাংলা ভাষায় রচিত। তাই সবার পক্ষে বোঝা ও পড়া একটু কঠিন হয়ে পড়ে। আবার অনেকেই কর্মব্যস্ত থাকার জন্য প্রতিদিন পাঠ করতে পারে না। আজকের ভিডিওটা তাদের জন্যই যারা গীতার অমৃত বাণী শুনতে পছন্দ করেন। আর তাই আজ এই বিশেষ ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গীতার অমৃত বাণী, যা জীবনের প্রতি পদক্ষেপে প্রয়োজনীয়, যা জানলে আপনি Shrimad ভগবদ্ গীতার প্রকৃত অর্থ বুঝতে পারবেন। যখনই আপনি জীবনে সংকট বা সংশয়ের মুখে পড়বেন, তখনই গীতার বাণী অবশ্যই আপনাকে জীবনে কঠিন সময় থেকে বেরিয়ে আসতে সঠিক পথের সন্ধান দেবে। আজকের ভিডিওতে ভগবান শ্রীকৃষ্ণের মুখ থেকে বলা গীতার বাণী আপনার জীবনের সব সমস্যা দূর করে সুখী ও সাফল্যের দিকে নিয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, হে অর্জুন, যারা আমার পরম ভক্ত, যারা সর্বদা আমাকে স্মরণ করে এবং একক চিত্তে আমার উপাসনা করে, আমি স্বয়ং তাদের কল্যাণের উত্তরদায়িত্ব গ্রহণ করি। যখন ভবিষ্যৎ অন্ধকার দেখাতে শুরু করে, তখন তোমার বর্তমানের দিকে মনোনিবেশ করতে হবে। সঠিক কর্ম সেটা নয় যার ফলাফল সর্বদাই সঠিক হয়, তবে সঠিক কর্ম হলো সেটাই যার উদ্দেশ্য ভুল নয়। পৃথিবীতে আমাদের সামনে যে কোনো পরিস্থিতি আসুক না কেন, নিজের জীবনকে ভগবানের উপর ছেড়ে দিন। কারণ আপনি সারা জীবন যে কাজ করতে পারবেন না, ভগবান এক মুহূর্তে সে কাজ করে দেবেন। আমাদের শুধু সমস্যা নিয়ে চিন্তা করে দুঃখিত হওয়ার চেয়ে আমাদের এই ভেবে খুশি হওয়া উচিত যে পৃথিবীতে এমন অনেক সমস্যা রয়েছে যা আমাদের কাছে নেই। সৌন্দর্য নির্ভর করে তোমার দৃষ্টিকোণের উপর। কেউ কাদায় ফুটে থাকা পদ্ম দেখে প্রলুব্ধ হয়, আবার কেউ চাঁদেও দাগ খুঁজে পায়। সেবা সবার করো, কিন্তু আশা কারোর কাছে রেখো না। কিন্তু তোমার সেবার প্রকৃত মূল্য একমাত্র ভগবান দিতে পারেন।
অহংকার আর সংস্কারের মধ্যে পার্থক্য আছে। অহংকার অন্যের মাথা নত করে খুশি হয়, সংস্কার স্বয়ং মাথা নত করে খুশি হয়। তোমার পরাজয় এবং জয় তোমার চিন্তার উপরে নির্ভর করে। তাই তুমি যদি মেনে নাও তবে পরাজয় হবে, আর যদি তুমি দৃঢ় প্রতিজ্ঞ হও তবে বিজয় হবেই। চেষ্টা করো, সমাধান বের হবে, আজ না হলে কাল বের হবে। অর্জুনের তীরের মতো মরুভূমির থেকেও জল বেরিয়ে আসবে। যে ব্যক্তি তার সমস্ত জীবন শ্রীকৃষ্ণের চরণে উৎসর্গ করেন, তিনি সমস্ত কর্মবন্ধন থেকে মুক্ত হয়ে যান। সঠিক সময় সঠিক শব্দচয়ন যেমন অচেনা মানুষকে পরম আত্মীয়তার সম্পর্কে আবদ্ধ করতে পারে, ঠিক তেমনই ভুল শব্দচয়ন মানুষকে পরম আত্মীয়কে পরম শত্রুতে পরিণত করতে পারে। জীবন না ভবিষ্যতে আছে আর না আছে অতীতে। জীবন কেবল এই মুহূর্তে আছে, অর্থাৎ এই মুহূর্তের অনুভব করাকেই জীবন বলে। যার কাছে সুখ দুঃখ মান ও অপমান সবই সমান, সেই একমাত্র সিদ্ধ পুরুষ। দুর্বলই কেবল ভাগ্যের দোষারোপ করে আর বীর ভাগ্যকে অর্জন করে। যা ঘটছে সেটা ভালোর জন্যই ঘটছে। হয়তো সেটা কিছু সময়ের জন্য খারাপ লাগতে পারে, কিন্তু এতে হতাশ হওয়া উচিত নয়, কারণ তোমার জন্য হয়তো ভালো সময় অপেক্ষা করছে। সব সময় সর্বশক্তিমানের উপর বিশ্বাস রাখুন। ভগবদ্গীতায় বলা হয়েছে, ধ্যান করলে মানুষের শান্তি লাভ হয়, ইচ্ছা শক্তি বাড়ায়, জীবনের লক্ষ্যের প্রতি একাগ্রতা আনে। কখনো আমাদের অর্থের দাস হওয়া উচিত নয়। মনে রাখতে হবে, আমরা যা উপার্জন করি না কেন সেটা চিরকাল আমাদের থাকবে না। এটা আমাদের একমাত্র আত্মার সন্তুষ্টি ও তৃপ্তির জন্য করে থাকি। কখনো কোনো রকম আশা বা কামনাকে প্রশ্রয় দিলে লক্ষ্যভ্রষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই আমাদের কঠোর আত্মসংযম রাখতে হবে। এই পৃথিবীতে একমাত্র সময়ই স্থির, বাকি সব পরিবর্তনশীল। সময়ের সঙ্গে মানুষ বদলায়, সমাজের পরিবর্তন হয়। পরিবর্তনশীলতাই পৃথিবীর একমাত্র সত্য। এই পৃথিবীতে ঈশ্বরকে স্মরণ করে কাজ করে যেতে হবে। ঈশ্বর ভাবনাই মনে শান্তি আনে ও তৃপ্তি দেয়। মানুষের মনের উপর পূর্ণ নিয়ন্ত্রণ থাকলে সেই অবস্থায় মনকে বলা হয় আমাদের পরম বন্ধু। ঠিক এইভাবে মনের উপর যদি নিয়ন্ত্রণ না থাকে তবে সেই অবস্থাতে মন হয়ে ওঠে আমাদের পরম শত্রু। সততার সাথে কর্ম করতে তোমাকে জীবনে বহু বাধার সম্মুখীন হতে হবে।
যদি ধৈর্য থাকে তবে অবশেষে গর্বের সাথে জয় তোমারই হবে। নিজের সাথে সর্বদা অপরের তুলনাই হল মানুষের দুঃখের প্রধান কারণ। জীবনের লক্ষ্য স্থির রাখা আবশ্যক, কারণ লক্ষ্যহীন জীবন মানুষকে ভুল পথে চালিত করে। ইন্দ্রিয় থেকে প্রাপ্ত আনন্দ প্রথমে অমৃতের মতো মনে হলেও শেষ পর্যন্ত এটি বিষের মতো ক্ষতিকারক হয়ে ওঠে, যা কেবল মানুষের জীবনকে পাপে পরিপূর্ণ করে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে প্রতিটি মানুষের জন্য জন্ম এবং মৃত্যুর চক্র জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মানুষের জীবনের একটি সত্য এবং তা হলো মৃত্যু। যে ব্যক্তি এই পৃথিবীতে জন্ম নিয়েছে তাকে একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে এবং এটাই এই পৃথিবীর অপরিবর্তনীয় সত্য। তাই মানুষের কখনোই মৃত্যুকে ভয় করা উচিত নয়। মৃত্যু হল জীবনের সত্য। মৃত্যুর ভয় একজন মানুষের বর্তমান সুখকে নষ্ট করে দেয়, সেজন্য মনে কোনো ধরনের ভয় থাকা উচিত নয়। শ্রীকৃষ্ণ বলেছেন, দেহ নষ্ট হয় কিন্তু আত্মা অমর। এই সত্য জানার পরও মানুষ তার নশ্বর দেহ নিয়ে গর্ব করে, যা অকেজো। শরীর নিয়ে অহংকার না করে মানুষের উচিত সত্যকে গ্রহণ করা। জীবনে সবচেয়ে বড় দুঃখের কারণ হলো তৃষ্ণা। কোনো কিছুর প্রতি প্রবল আকাঙ্ক্ষা বা অসন্তুষ্টি দুঃখের প্রধান কারণ। তাই একজন ব্যক্তির তার প্রয়োজনের চেয়ে বেশি কিছু চাওয়া উচিত নয় এবং কারো কাছ থেকে তার বেশি আশা করাও উচিত নয়। আপনি যদি আপনার ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে শেখেন তবে দুঃখ আপনা থেকেই চলে যাবে। জীবনে দুঃখ থাকলে সুখও আছে। যেমন আজকের দিনটি খারাপ হলে আগামীকাল অবশ্যই ভালো যাবে। পৃথিবীতে এমন কোনো সমস্যা নেই যার সমাধান নেই। এসব বুঝতে পারলে দুঃখ অবশ্যই দূর হয়ে যাবে। বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে তবে একটি লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। নমস্কার।